নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দই ফুলকি। এই জন্য এখানে চারশো গ্রাম খোসা ছাড়ানো বিউলির ডাল চার পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে ডালটা ছেঁকে একটা মিক্সিং জারে নিয়ে নেব। অর্ধেকটা পরিমাণে ডাল আমি মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর দুই ইঞ্চি পরিমাণে দিচ্ছি আদার টুকরো। এবার এই ডালটা বেটে নেব। ডালটা মিহি করে বেটে নিয়েছি। এবার এই ডালটা একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। একই রকমভাবে বাকি ডালটাও বেটে নেব। সমস্ত ডালটা বাটির মধ্যে নিয়ে নেওয়ার পর এবার ডালটা খুব ভালো করে ফেটিয়ে নেব। ডালটা আমার ফেটানো হয়ে গেছে। ডালটা ঠিকঠাক ফেটানো হলো কিনা একবার চেক করে নেব। এই জন্য একটা বাটিতে কিছুটা জল নিলাম। এবার এর মধ্যে কিছুটা ব্যাটার দিয়ে দেবো। এটা দেওয়ার সাথে সাথে উপরে ভেসে উঠল। এভাবে ব্যাটার দেওয়ার সাথে সাথে যদি উপরে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে ব্যাটারটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বড়া ভাজার জন্য কড়াই বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো একটা পাত্রে তুলে নেব। একই রকমভাবে সমস্ত বড়াগুলো ভেজে নেব। সমস্ত ফুলুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। একটা সসপ্যানে কিছুটা পরিমাণে জল বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ নুন, হাফ চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, দু চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো।
হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হিং। এবার এই জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার গ্যাস বন্ধ করে জলটা নামিয়ে নেব। এবার এই গরম জলটা আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই জলটা একটু ঠান্ডা করে নেব। মিনিট পাঁচ ছয় পর জলটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। এবার এই বড়াগুলো দশ মিনিটের জন্য এই জলের মধ্যে রেখে দেব। দশ মিনিট পর বড়াগুলো ফুলে প্রায় ডবল সাইজের হয়ে গেছে। এবার বড়াগুলো চেপে চেপে জল থেকে তুলে নেব। খুব বেশি জোরে প্রেস করা যাবে না, তাহলে বড়াগুলো ফেটে যাবে। খুব হালকা হাতে প্রেস করে বড়াগুলো থেকে জলটা বের করে নিতে হবে। দেখুন, আমার বড়াগুলো কিন্তু ফেটে যাচ্ছে না, প্রত্যেকটা বড়াই গোটা রয়েছে। সমস্ত বড়াগুলো তুলে নিলাম। আর এই মশলার জলটা আমি ফেলে দিচ্ছি না, কারণ দই ফেটানোর সময় যদি জলের প্রয়োজন হয় তখন এই মশলার জলটা ব্যবহার করব। দই ফুলকির জন্য বাজার থেকে কেনা আমুলের এক কেজি টক দই নিয়েছি। এই দইটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি গুঁড়ো, এক চামচ দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, এক চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, নর্মাল নুন দিলাম এক চামচ, এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি বিট নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবারে এই সমস্ত কিছু একসাথে ফেটিয়ে নেব। এবার বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দইয়ের সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার যে মশলার জলটা ছিল সেটা অল্প পরিমাণে দিয়ে দেব।
জল দিয়ে মিশিয়ে নিলাম। এবার দই ফুলকির জন্য একটা তরকা রেডি করে নেব। তরকার জন্য একটা তরকা প্যানে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দিচ্ছি কয়েকটা কারি পাতা। হাফ চামচ পরিমাণে দিচ্ছি হিং, হাফ চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই তরকাটা দই ফুলকির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই তরকাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দই ফুলকিতে কিন্তু এই তরকাটা মাস্ট, এই তরকাটা দিতেই হবে, কারণ এই তরকাটা এই দই ফুলকির স্বাদ কয়েক গুণ বাড়িয়ে দেবে। তরকাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স আর দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। দই ফুলকি আমার পরিবেশনের জন্য একদম তৈরি। দই ফুলকির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।